চাচু দাড়ি মুছ মুছ একটু একটু আমার চাচুর একটু একটু মুছ আছে এখানে, এখানেও আছে মুছ।
একটু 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 আছে।
হ্যাঁ, এগুলো একটু করে সুন্দর করে কেটে দিব,
না, আমার ভয় লাগে। আমি না, আমার ভয় লাগে, আমার ভয় লাগে, আমার ভয় লাগে।
অল্প করে কেটে দিই, কিচ্ছু হবে না। আরে দাড়ি দাড়ি মোছ উঠলে সুন্দর লাগবে, একটু করে দাঁড়া, যেগুলো বেরোচ্ছে এগুলো কেটে দিই।
না না, আমার ভয় লাগে।
কেন মেশিন দিয়ে কেটে দিই?
হ্যাঁ,
মেশিন মেশিনে কিছু হবে না, মেশিনে ভয় হবে না, মেশিন ঠিক আছে।
মেশিনে এখন কেটে দিয়েছে কেন?
হ্যাঁ হ্যাঁ, দাড়ি মোছ এখানে একটু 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 উঠছে যে, এগুলো একটু একটু মোচ উঠছে তো, দেখো না।
কোথায় কোথায়? দাঁড়াও, আচ্ছা কাজ করো, একটা কাজ করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার পা আছে না, পায়ে অনেক অনেক বড় বড় হচ্ছে যে চুল আছে, এগুলো কাটো।
চাচু পায়েরগুলো কাটে না।
পায়েগুলো কিছু না,
তোমার দেখি একটু কাছে আসো, কাছে আসো একটু, দাড়ি উঠছে কিনা দেখি। একটু দাড়ি ওঠে নাই কিন্তু মোচ উঠছে, একটু একটু মোচ উঠছে।
দেখি দেখি একটু লাইটটা মারো তো,
হ্যাঁ দেখো,
লাইট মারো, লাইট।
লাইট মারতে হবে না, এখানে লাইট আছে, দেখো তুমি ভালো করে।
আমার নাক মনে হয় আছে, মনে হয় নাকের ভিতর দাঁড়িয়ে উঠছে।
নাকের ভিতর দেখি, এদিকে আসো তো চাচু, চেক করে দেখি, চেক করে দেখি, এদিকে আসো।
উঠে যাই।
নাকের ভিতর
আমি কারো ছোট বাচ্চা নেব নাই। আমি
কিন্তু কিন্তু একটু একটু মোচ আছে তোমার, আছে। আমি ডোরে দেখাইলে
আইনে ছবি তুলে দাও, তারা দেখি। ছবি তুলো,
দাঁড়াও দাঁড়াও, এই দেখছো মোচ, এই দেখছো দেখছো, ছবি তুলতে হবে না, এগুলো ছোট্ট ছোট্ট মোচ, এগুলো কেটে দিই।
ছবি তুলো, ছবি তুলো। আমি দেখি না তো, ছবি তুলো না,
এগুলো ছবিতে দেখা যাচ্ছে না, একটু ছোট্ট ছোট্ট মোচ এগুলো।
ছবি তুলো না, ছবি তুললে দেখবো।
আচ্ছা ভিডিও করবো, ভিডিও করলে দেখি। এগুলো কেটে দিব নাকি থাকবে?
ফুলাতে আমরা
হ্যাঁ পুরোটা তো চামড়া, এগুলো তো চামড়া সব ফোতা ফোতা।
ফুটাতে কাটতে পারো না। আমার পা ফুটা না, পা কাটো।
না না চাচু ফাতা কি ভাই, এগুলো সুন্দর।
পা এখানে ব্যথা হিসেবে দুলতে লেগে যাবে, কিছু না।
হুম হুম হ্যাঁ থাক থাক থাক, আচ্ছা থাক থাক থাক, পায়েরগুলো কাটবো না, মুখেরগুলো কাটবো না, থাক।
একে একে কাটবে, কাটবে তাহলে।